কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মহেশ্বরী বারাণস্যাম অন্নপূর্ণা গয়া ক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা। জয় মা জয় মা জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় জয় মা মা জয় জয় মা জয় মা জয় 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 মা জয় জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় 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 মা জয় মা জয় মা মা জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
স্বামী পরমানন্দ গিরি, হ্যাঁ, মায়ের মায়ের মন্দির। দেখো, সত্যি কথা বলতে এখানে মা অধিষ্ঠান করছেন বহু বছর, ধরো তিরিশ পঁয়ত্রিশ বছর মায়ের এই কালী মন্দির মা এখানে অধিষ্ঠান করছে। সিংহাসনে যে মাকে আমরা দেখতে পাচ্ছি, দ্বিভুজা মা সিদ্ধেশ্বরী, এনাকে দু হাজার দুই সালে গঙ্গা থেকে স্বপ্নাদেশে পাওয়া গিয়েছিল। তো মাকে গঙ্গা থেকে দোল পূর্ণিমার আগের দিন চতুর্দশীর তিথি ছিল, সেই রাত্রিবেলা মা স্বপ্ন দেন এবং সেই অনুযায়ী মাকে গঙ্গা থেকে নিয়ে আসা হয়। এনে মায়ের নির্দেশ অনুযায়ী মা যেরকম তার পূজার বিধি বলেছিলেন স্বপ্নাদেশে, সেই অনুযায়ী সেইভাবে মাকে পুজো করে এখানে মাকে প্রতিষ্ঠা করা হয়। আর পাশে যিনি বড় মাকে আমরা দেখতে পাচ্ছি, এই বিগ্রহ আমি ছোটোবেলা থেকে মায়ের নিজে হাতে মূর্তি করে তৈরি করে পুজো করতাম। তো আমি একবার মায়ের সাধারণত যে মূর্তি হয় মহাকালের হৃদয়ে মা দণ্ডায়মান চতুর্বর্গ ফলক প্রদান করছেন DakshinaKali রূপে, তো আমি সেই মূর্তি তৈরি করে পুজো করি। পরবর্তীকালে মায়ের নির্দেশে মা এরকম রূপ আমাকে দেখিয়েছিলেন, সেই রূপ অনুযায়ী আমি নিজে হাতে মাকে তৈরি করার চেষ্টা করি এবং মায়ের কৃপাতে মায়ের ইচ্ছেতে এই মূর্তি সম্পূর্ণ হয়। তারপর থেকে এইরকমভাবেই মায়ের পুজো হয়। তার অনেক পরে দু হাজার দুই সালে ছোটো মাকে পাওয়া গিয়েছিল। সেই জন্য সিদ্ধেশ্বরী মায়ের এখানে দুই মাই আছে, দুজনেই সিদ্ধেশ্বরী, বড়জন বড় মা আর ছোটোজন ছোটো মা, এই দুই নামেতে মাকে পূজা করা হয়। মা এইভাবেই এখানে অধিষ্ঠান করছে।
হয়।
পুজো জন্মাষ্টমী গেল, তারপর তোমার আসছে দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, ফলহারিণী কালী পুজো তো বিশেষ আছে। এছাড়াও মাঘ মাসে রটন্তী চতুর্দশীর দিনকে দেবী ছিন্নমস্তার পুজো হয় এখানে। আর চৈত্র মাসে অমাবস্যাতে যেহেতু ছোটো মায়ের বাৎসরিক পুজো মাকে প্রতিষ্ঠা করা হয়েছিল, চৈত্র মাসের অমাবস্যায় মায়ের প্রতিষ্ঠা তিথির পুজো, তার এক সপ্তাহ পরে অন্নপূর্ণা পুজো এখানে মায়ের হয়ে থাকে। সকালবেলা সাড়ে পাঁচটার সময় মন্দির খোলা হয়, দুপুরবেলা মন্দির বন্ধ হয় বারোটা নাগাদ, মায়ের ভোগ হওয়ার জন্য বারোটার সময় মায়ের মন্দির বন্ধ হয়ে যায়। বিকেলবেলা সাড়ে চারটে মন্দির খোলা হয়, রাত্রি নটা পর্যন্ত মন্দির খোলা থাকে। যদি হাওড়া থেকে আসেন তো কলকাতার ওদিক থেকে এলে হাওড়া যে কোনো লোকাল ট্রেন শ্রীরামপুর নামবেন। শ্রীরামপুরে এখানে যাকে বলে শ্রীরামপুর থানার পাশে SiddheshwariKali মন্দির, মা সিদ্ধেশ্বরীর কালী মন্দিরে যাবো, যে কেউ দেখিয়ে দিতে পারবে। হুম, জয় মা সিদ্ধেশ্বরী।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।